IELTS রিটেন পরীক্ষার সেকেন্ড পার্টে থাকে reading test. Reading টেস্টের অ্যান্সার শিটটি এখানে দেখানো হবে তোমাদেরকে। এই অ্যান্সার শিটটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা এই শিটটি ডাউনলোড করে প্রিন্ট করে নিজে বাসায় প্র্যাকটিস করতে পারো। সো প্রথমে এটার উপরে লেখা আছে write your full name in capital letter. তো আমার নাম Shamir Montazid. সো আমার এক্স্যাক্ট পাসপোর্টের বানান অনুসারে আমি এটাকে ক্যাপিটাল অর্থাৎ ব্লক লেটারে লিখে ফেলবো। তার নিচে লেখা আছে রাইট your candidate number. এই ক্যান্ডিডেট নাম্বারটা তোমাকে পরীক্ষার দুদিন আগে বলে দিবে। ধরো আমার হচ্ছে zero one six one nine one, আমি সেটা লিখে ফেললাম। তার পাশে লেখা আছে রাইট your language code. এটা আসলে IELTS এর কিছু কোড আছে, যেমন বাংলার জন্য একটা কোড, ইংলিশের জন্য একটা কোড। আমাদের মাতৃভাষা বাংলা, বাংলার কোড হচ্ছে জিরো ওয়ান ফোর। তাহলে আমি এখানে জিরো ওয়ান ফোর লিখব এবং তার ওএমআর এর যে সংশ্লিষ্ট ঘরগুলো আছে জিরো ওয়ান এবং ফোরের নিচে সেগুলোকে পূরণ করে ফেলবো। তারপরে কোশ্চেন হচ্ছে are you male or female. যেহেতু আমি ছেলে, আমি মেইলের বক্সটি পূরণ করে ফেলবো। তার নিচে খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আমি কোন মডিউলে পরীক্ষা দিয়েছি? আমরা জানি IELTS দুই রকম আছে, জেনারেল ট্রেনিং এবং academic. আমি যেহেতু academic পরীক্ষা দিয়েছি, সো আমি এটাকে academic এর বক্স পূরণ করব। যারা বাইরে ইমিগ্রেশনের জন্য যেতে চাচ্ছেন অর্থাৎ মাইগ্রেশন করতে চাচ্ছেন, তারা হয়তো জেনারেল ট্রেনিং test দিবেন, সেক্ষেত্রে আপনার ওইটিকে পূরণ করতে হবে। সো এই কাজটুকু পরীক্ষা শুরু হওয়ার আগেই আপনাকে খাতা দেওয়া হবে এবং আপনি পূরণ করে ফেলবেন। তারপরে যখন পরীক্ষা লেখ পরীক্ষার কোশ্চেন দিয়ে দেবে, তারপর থেকে আপনি এইখানে অ্যান্সার লেখা শুরু করবেন। মনে রাখবেন listening test আর reading টেস্টের একটা বড় ডিফারেন্স আছে। সেটা হচ্ছে reading টেস্টে এই শিটটা পূরণ করার জন্য আপনাকে কোনো ধরনের অতিরিক্ত সময় দেওয়া হবে না। তার মানে যখন আপনি প্রশ্ন পড়ছেন সাথে সাথে এখানে অ্যান্সার লিখবেন। ধরুন আপনি প্রথম তিনটা প্রশ্নের অ্যান্সার জেনে গেছেন, ধরেন এমসিকিউ ছিল, তার অ্যান্সার হচ্ছে এ সি ডি, তা আপনি সাথে সাথে এখানে লিখে ফেলবেন। তারপর চার পাঁচ ছয় আপনি পড়লেন, তার অ্যান্সার হয়তো আসবে ধরেন কলেজ, তারপরে পেন্সিল, তারপরে ধরুন স্কুল, এরকম কিছু একটা অ্যান্সার আসলো। তো আপনি যখনই কোনো কিছু অ্যান্সার বের করে ফেলবেন সাথে সাথে এখানে লিখে ফেলার চেষ্টা করবেন। ভুল হয়ে গেলে কাটাকাটি করবেন না, ইরেজার দিয়ে মুছে আবার লিখে দিবেন। একটু সতর্কবাণী রইল, এই বক্সে কতগুলো টিক এবং ক্রস চিহ্ন আছে, এটা আপনার পরীক্ষকের ব্যবহারের জন্য। নিচের ঘরগুলো এবং এই বক্সগুলোতে কখনোই কিছু লিখতে যাবেন না। এই শিটটি ব্যবহার করে পরীক্ষার আগে প্র্যাকটিস করবেন, এতে করে আপনার পরীক্ষার হলের ভীতি এবং ভয় অনেকখানি দূর হয়ে যাবে। সো আপনাদের সবাই IELTS reading টেস্টে ভালো করবেন সেই প্রত্যাশা জানিয়ে আজকের লেসন এখানেই শেষ করছি।